সন্দসার সন্দসার।
মুক্ত করো ফিলিস্তিন, মুক্ত করো ফিলিস্তিন, ওহে মুসলিম ভাঙবে কবে তোমার ঘুম? তাকিয়ে দেখো তোমার মা বোন করছে কারা খুন, জেগে দেখো তোমার ভাইকে করছে কারা খুন। দখলদারি ইসরায়েলকে হটাতে হবে এবার, দখলদারি ইসরায়েলকে তাড়াতে হবে এবার। মুখে তোলো তাকবীর ধ্বনি আল্লাহু আকবার, মুখে তোলো তাকবীর ধ্বনি হাতে রাখো তলোয়ার। মোদের জীবনের বিনিময়ে রক্ষা করব খোদার দিন, মোদের জীবনের বিনিময়ে রক্ষা করব খোদার দিন। মুক্ত করো ফিলিস্তিন, মুক্ত করো ফিলিস্তিন, ওহে মুসলিম ভাঙবে কবে তোমার ঘুম? তাকিয়ে দেখো তোমার মা বোন করছে কারা খুন, জেগে দেখো তোমার ভাইকে করছে কারা খুন। দখলদারি ইসরায়েলকে হটাতে হবে এবার, দখলদারি ইসরায়েলকে তাড়াতে হবে এবার। মুখে তোলো তাকবীর ধ্বনি আল্লাহু আকবার, মুখে তোলো তাকবীর ধ্বনি হাতে রাখো তলোয়ার। মোদের জীবনের বিনিময়ে রক্ষা করব খোদার দিন, মোদের জীবনের বিনিময়ে রক্ষা করব খোদার দিন। মুক্ত করো ফিলিস্তিন, মুক্ত করো ফিলিস্তিন, ওহে মুসলিম ভাঙবে কবে তোমার ঘুম? তাকিয়ে দেখো তোমার মা বোন করছে কারা খুন, জেগে দেখো তোমার ভাইকে করছে কারা খুন। মসজিদে আকসা বাঁচাতে মুমিনরা সব হবে, জিন্দাবাদ ফিলিস্তিন ইসরায়েল নিপাত যাক। মসজিদে আকসা বাঁচাতে মুমিনরা সব হবে, জিন্দাবাদ ফিলিস্তিন ইসরায়েল নিপাত যাক। ইসরায়েলের অত্যাচার চলবে বলো কতদিন, মুসলিমদের হাহাকার সইব বলো কতদিন। মুক্ত করো ফিলিস্তিন, মুক্ত করো ফিলিস্তিন, ওহে মুসলিম ভাঙবে কবে তোমার ঘুম? তাকিয়ে দেখো তোমার মা বোন করছে কারা খুন, জেগে দেখো তোমার ভাইকে করছে কারা খুন। করতে হবে বয়কট ইসরায়েলি পণ্য, করতে হবে বয়কট ইসরায়েলি পণ্য। আমার টাকায় অস্ত্র কিনে আমার মায়ের কোল করেছে শূন্য। আবার পাঠাও আবাবিল ওহে রাব্বুল আলামিন, আবার পাঠাও আবাবিল ওহে রাব্বুল আলামিন। তোমার ধরায় কায়েম রাখো প্রিয় নবীর দিন, তোমার ধরায় কায়েম রাখো প্রিয় নবীর দিন। মুক্ত করো ফিলিস্তিন, মুক্ত করো ফিলিস্তিন, ওহে মুসলিম ভাঙবে কবে তোমার ঘুম? তাকিয়ে দেখো তোমার মা বোন করছে কারা খুন, জেগে দেখো তোমার ভাইকে করছে কারা খুন। দখলদারি ইসরায়েলকে হটাতে হবে এবার, দখলদারি ইসরায়েলকে তাড়াতে হবে এবার। মুখে তোলো তাকবীর ধ্বনি আল্লাহু আকবার, মুখে তোলো তাকবীর ধ্বনি হাতে রাখো তলোয়ার।